বিয়ে করে বউ হয়ে আসি নাই তো মনে হচ্ছে জানি ঘরে চাকরানি হয়ে আসছি।
দেখো, সারাদিন কষ্ট করে বাসায় আসি, দুই চারটা ভালো কথা বলো যা শুনতে ভালো লাগে।
আমার কোনো কথাই তো তোমার ভালো লাগে না, কি এমন কথা বলবো যে তোমার ভালো লাগবে?
ওই যে মাঝে মাঝে বলো না কদিনের জন্য বাপের বাড়ি যাব, ওই কথা শুনলে। কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান যুগে আপনি যত বেশি ভালো হবেন, মানুষ আপনার সাথে তত বেশি খারাপ করবে। নিজেকে লবণের মতো ব্যবহার করুন, যাতে কেউ ইচ্ছা মতো ব্যবহার না করতে পারে।
এই জানো, পাশের বাড়ির টুম্পা ভাবী ভুল অপারেশন করছে, তার জন্য পুলিশ তারা ধরে নিয়ে যাচ্ছে।
তোমার কোথাও ভুল হচ্ছে, টুম্পা ভাবী কি ডাক্তার নাকি যে তারে পুলিশ ধরে নিয়ে যাবে?
আমার এক ফোঁটাও ভুল হচ্ছে না, বিশ্বাস না হয় তুমি ব্যালকনিতে গিয়ে দেখো।
আরে তাই তো, তিন বছর ধরে টুম্পা ভাবির কাছে যাচ্ছি, আজ পর্যন্ত জানতে পারলাম না যে টুম্পা ভাবী ডাক্তার।
টুম্পা ভাবী হার্টের ডাক্তার। এক মিনিট, তুমি টুম্পা ভাবির কাছে কি করতে যাইতা?
Bye bye, tata.
Hello,
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
সেই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হ্যালো, কি করছিস রে?
কি করবো, এই তো বসে আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। কি করছিস কি?
এই তো কি করব, আমিও বসে আছি।
বলছি পিছনেটা কে রে ঘুর ঘুর করছে?
আরে এটা তো জামাই বাবু রে, জামাই বাবু।
বলছি জামাই বাবু কি আমার সাথে কথা বলবে না?
আরে তুই তো সবই জানিস, তো জামাই বাবু বোবা, কথা বলতে পারে না।
আরে ইশারায় তো কিছু বলতে বল।
আচ্ছা ঠিক আছে বলে দেখছি। কই গো, বলছি আমার বোনের সাথে একটু ইশারায় কথা বলো না।
এই, তোমার পাটা একটু টিপে দিই।
না না, পা টিপতে হবে না এখন, থাক।
তাহলে একটু তেল দিয়ে মাসাজ করে দিই মাথায়।
কি শাড়ি দেখছো? দাম কত?
এক হাজার টাকা। তুমি কি করে বুঝলে আমার মনের কথা?
যতবার আমার মাথায় তেল দিয়েছো ততবার আমার পকেট খালি হয়েছে। তোমাকে শাড়ি দিতে দিতে আমি ভিখারি হয়ে যাবো, ভিখারি।
অর্ধেক শাড়ি তো তুমিই ছিঁড়ে ফেলো মারামারি করতে করতে।